একদা এক নিঝুম গ্রামে এক অদ্ভুত তান্ত্রিক মহিলার আগমন ঘটে। তার পরনে ছিল মিশমিশে কালো রঙের ঢিলেঢালা পোশাক, চোখে ঘন কালির প্রলেপ আর ঠোঁটে এক রহস্যময় কুটিল হাসি। সে পুরো এলাকায় খবর ছড়িয়ে দিল যে গ্রামের মধ্যবর্তী বড় এক মাঠে সে এমন এক জাদুর খেলা দেখাবে যা মানুষ আগে কখনো দেখেনি। এটা কোনো সাধারণ হাত সাফাই বা চোখের ধোঁকা নয়, এটি ছিল এক অলৌকিক প্রদর্শনী। সেই দিন বিকেলের দিকে গ্রামের খোলা মাঠে উপচে পড়া ভিড় জমল। নারী, পুরুষ, বৃদ্ধ ও শিশু সবাই এসেছে সেই অবিশ্বাস্য দৃশ্য দেখতে। মাঠের মাঝখানে দাঁড়িয়ে সেই মহিলা উচ্চস্বরে বলল, হে গ্রামবাসী, আজ আমি তোমাদের সামনে এমন এক জাদু দেখাবো যা আগে কেউ কখনো দেখেনি। আজকের খেলাগুলো হবে একেবারে নতুন খেলা। তার কিছুক্ষণ পরেই খেলা শুরু হলো। মহিলা মাটির দিকে তাকিয়ে হঠাৎ সজোরে পা দিয়ে মাটিতে আঘাত করল। মুহূর্তের মধ্যে পুরো মাঠ কেঁপে উঠল, যেন ভূমিকম্প শুরু হয়েছে। ধুলোয় চারিদিকে অন্ধকার হয়ে গেল এবং চোখের পলকে মাটি ফেটে সেখান থেকে বিশাল এক গর্ত তৈরি হলো। সেই গর্তের ভিতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক ভয়াবহ বড় সাপ। সাপটি ফনা তুলে হিস হিস করছিল। লোকজন ভয়ে চিৎকার করে পিছনের দিকে সরে গেল। তখন মহিলা হাত তুলে অভয় দিয়ে বলল, তোমরা কেউ ভয় পেও না, যতক্ষণ আমি এখানে আছি ততক্ষণ তোমাদের কিছুই হবে না। সে সাপের দিকে তাকিয়ে অদ্ভুত ভাষায় মন্ত্র পাঠ করতে লাগলো। তারপর হঠাৎ জোরে কিছু একটা বলতেই সেই বিশাল সাপটি কাঁপতে শুরু করলো এবং মুহূর্তের মধ্যেই সেই সাপটি একটি জ্যান্ত ছাগলে রূপান্তরিত হলো। সেখানের সকল লোকজন তো অবাক, তারা নিজেদের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। এরপর মহিলা তার ঝুলি থেকে একটি ছোট্ট পাথর বের করল। সে মন্ত্র পড়তে পড়তে পাথরটি বিশাল আকৃতি ধারণ করল এবং অলৌকিকভাবে মাটি ছেড়ে হাওয়ায় ভাসতে শুরু করলো। এক সময় পাথরটি আকাশের মেঘে মিলিয়ে গেল। এই ভিড়ের মাঝেই ছিল এক ছোট্ট বুদ্ধিমান ছেলে। জাদুকরী মহিলার কুটিল নজর পড়ল তার উপর।
সে সবাইকে বলল, এবার সে এক মানুষকে পশুতে পরিণত করবে। সে ছেলেটির দিকে এগিয়ে এসে কানে কানে কিছু একটা ফিস ফিস করে বলল। ছেলেটি প্রচণ্ড ভয় পেয়ে গেল। সেখান থেকে সেই ছোট্ট ছেলেটি এক দৌড়ে পালিয়ে গেল। পালাতে পালাতে ছেলেটি গ্রামের নির্জন পথে এক মানুষের দেখা পেল, যাকে গ্রামবাসী পাগল বলে জানত। ছেলেটি দেখল কিছু দুষ্ট ছেলে ওই পাগলটিকে লক্ষ্য করে পাথর ছুঁড়ছে, কিন্তু একই অলৌকিক কাণ্ড, পাথরগুলো ওই পাগলটির গায়ে লাগার ঠিক আগ মুহূর্তে শূন্যে রং পরিবর্তন করে সুগন্ধি ফুলে পরিণত হয়ে ঝরে পড়ছে। ছেলেটি বুঝে গেল ইনি কোনো সাধারণ মানুষ নয়, ইনি এক আল্লাহর অলি। সে তখন অলির কাছে গিয়ে জাদুকরী মহিলার সব জালিয়াতির কথা খুলে বলল। অলি মমতার সাথে বললেন, বাবা, ভয় পেও না, এসব কেবলই চোখের ভুল, আল্লাহর সৃষ্টি কেউ কখনোই বদলাতে পারবে না। এরই মধ্যে গ্রামে শুরু হলো এক করুণ অধ্যায়। প্রতিদিন একটি করে শিশু হারিয়ে যেতে লাগলো। মায়েরা বিলাপ করছিল, বাবারা মশাল দিয়ে খুঁজেও কোনো হাদিস পাচ্ছিল না। আসলে সেই তান্ত্রিক মহিলাই রাতের আধারে জিনের সাহায্যে শিশুদের চুরি করে পাহাড়ের এক অন্ধকার গুহায় আটকে রাখছিল। তার পরিকল্পনা ছিল খুবই ভয়াবহ। আমাবস্যার রাতে এই নিষ্পাপ শিশুদেরকে বলি দিয়ে সে শয়তানি শক্তি অর্জন করবে। এর কয়েকদিন পর সেই মহিলা আবারও মাঠে আসর বসালো। এবার সে কোনো অবলম্বন ছাড়াই শূন্যে আসন পেতে ভাসতে লাগলো। ঠিক তখনই আল্লাহর ওলি সেই মাঠে প্রবেশ করলেন। তিনি তীক্ষ্ণভাবে লক্ষ্য করলেন, প্রখর রোদ হওয়া সত্ত্বেও ওই মহিলা বা তার তৈরি প্রাণীদের কোনো ছায়া মাটিতে পড়ছে না। তিনি নিশ্চিন্ত হলেন যে এগুলো জিনের কাজ। অলি সামনে এগিয়ে গিয়ে বললেন, তুমি জিন দিয়ে মানুষকে বোকা বানাচ্ছ। তখন সেই আল্লাহর অলি মাটি থেকে সামান্য ধুলো নিয়ে আল্লাহর নামে ফু দিয়ে সাপের দিকে ছুঁড়ে মারলেন। সাথে সাথে বিশাল সাপটি এক কুৎসিত মৃত কাকে পরিণত হলো। মহিলা অনেক কষ্ট করেও সেই মৃত কাককে আর প্রাণে ফিরাতে পারলেন না। তখন সেই আল্লাহর অলি সবার সামনে তার ভণ্ডামি ফাঁস করে দিলেন। গ্রামবাসীরা তেড়ে আসলে মহিলা ভয়ে সব সত্য কথা খুলে বলল এবং সকল শিশুদেরকে ফিরিয়ে দিয়ে পালিয়ে গেল। মহিলাটি পালিয়ে গিয়ে জঙ্গলে থাকা তার অনুগত জিনদের কাছে নালিশ করল যে ওই আল্লাহর অলি তাদের এক ভাইকে মেরে ফেলেছে। জিনরা রাতে আল্লাহর অলিকে তার বিছানা সহ তুলে নিয়ে গেল তাদের অদৃশ্য আদালতে।
জিনদের বিচারক কোনো কথা না শুনেই সেই আল্লাহর অলিকে ফাঁসির আদেশ দিলেন। ফাঁসির দড়ি যখন অলির গলায়, তখন তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইলেন। ঠিক সেই সময় এক অতি বৃদ্ধ নুরানি চেহারার জিন সেখানে হাজির হলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ দেখেছিলেন। তিনি সাক্ষ্য দিলেন যে, আমি নবীজিকে বলতে শুনেছি, কোনো জিন যদি রূপ পরিবর্তন করে মানুষকে ধোঁকা দেয়, তবে তাকে ধ্বংস করলে মানুষের কোনো গুনাহ হবে না। এই অকাট্য দলিলে ওই আল্লাহর ওলি মুক্তি পেলেন। জিনরা তাকে সসম্মানে খাবার খাইয়ে আবার তার বিছানা সহ নিজের ঘরে পৌঁছে দিলেন। পরের দিন সকালে আল্লাহর ওলি নিজেকে নিজের ঘরে দেখে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। গ্রামবাসীরা তখন বুঝতে পারল যে অশুভ শক্তির চেয়ে আল্লাহর উপর ঈমান ও সত্যের শক্তি সর্বদা বিজয়ী হয়। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের শিখায়, শয়তান ও তার অনুচররা চোখ ধাঁধানো শক্তি দেখাতে পারে, কিন্তু তারা কখনোই আল্লাহর সৃষ্টিকে সত্যিকার অর্থে পরিবর্তন করতে পারে না। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, সত্যের পথে থাকে, তাকে কোনো জিন, জাদু বা অশুভ শক্তি ক্ষতি করতে পারবে না। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন।